আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের ইতোমধ্যে প্রথম সাময়িক পরীক্ষা চলমান রয়েছে অনেকগুলো স্কুলে এবং আসছে জুনের শেষ সপ্তাহে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিও ক্লাসটি দেখার মাধ্যমে তোমরাও কিন্তু পরিপূর্ণ একটি পরীক্ষার প্রশ্নের ধারণা পেতে যাচ্ছ। এই ভিডিও ক্লাসটি সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন হিসেবে আমরা উপস্থাপন করছি। এটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য প্রশ্ন, যেখানে তারা সময় পেয়েছিল 2 ঘন্টা এবং পূর্ণমান ছিল তাদের 50 নম্বর। এই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো আর ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও বিষয়টি জানাতে পারো। প্রথম প্রশ্নটি ছিল, নিচের যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখো। এখানে দুটা ভাব সম্প্রসারণ দেওয়া থাকে, তোমাদেরকে একটা ভাব সম্প্রসারণ লিখতে হবে। অর্থাৎ কতে দেওয়া ছিল সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটি লিখতে পারলে হচ্ছে 5 নম্বর পেয়ে যাচ্ছিলা। খ, পিতামাতা গুরুজনের দেবতুল্য জানি তাহাদের বাণী। 2 নংয়ে থাকে সারাংশ বা সারমর্ম, এটির জন্য তোমরা 5 নম্বর পাচ্ছ। যেখানে কতে দেওয়া থাকবে সারমর্ম লেখো, যেমন কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর, রিপুর তারণে যখনই মোদের বিবেক পাইল লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পূরিত হয়, প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। খতে দেওয়া রয়েছে সারাংশ, অভাব আছে বলিয়াই জগৎ বৈচিত্র্যময়, অভাব না থাকিলে জীব সৃষ্টি বৃথা হইত, অভাব আছে বলিয়াই অভাব পূরণের জন্য এত উদ্যম এত উদ্যোগ, আমাদের সংসার অভাবক্ষেত্র বলিয়াই কর্মক্ষেত্র, অভাব না থাকলে মানুষ জীবন বিড়ম্বনায় হইত। মহাজ্ঞানীরা জগৎ হতে দুঃখ দূর করিবার জন্য ব্যস্ত, কিন্তু জগতের দুঃখ আছে বলিয়াই তো আমরা সবার সুযোগ পেয়েছি। সেবা মানুষ জীবনের ধর্ম, যিনি অন্নদান বস্ত্রদান বিদ্যাদান করেন তিনি যেমন জগতের বন্ধু, তেমনি দুঃখে যিনি আমাদের সেবার পাত্রে দান করিতেছেন তিনিও মানবের পরম বন্ধু। দুঃখকে শত্রু মনে করিও না, দুঃখ আমাদের বন্ধু। এই অংশটুকু থেকে সারাংশ লিখতে হবে। 3 নম্বরে দেওয়া আছে নিচের আবেদনপত্র বা চিঠি যে কোনো একটার উত্তর দিতে হবে, লিখতে পারলে হচ্ছে 5 নম্বর। যেমন কত বলেছে ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। খ, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র লিখো। 4 নম্বরে দেওয়া রয়েছে অনুচ্ছেদ লিখো। দুইটা থেকে যে কোনো একটার উত্তর দিতে হয়, অর্থাৎ একটা তোমাদের শুধুমাত্র অনুচ্ছেদের অংশের নাম দেওয়া থাকবে সেটুকু লিখতে হবে, আরেকটা দেওয়া থাকবে হচ্ছে একটা অনুচ্ছেদ পড়ে প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ কত দেওয়া রয়েছে পরিবেশ দূষণ অথবা আমাদের গ্রাম, যে কোনো একটা অনুচ্ছেদ লিখতে হবে, লিখতে পারলে হচ্ছে 5 নম্বর। আর নিচের একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই প্রশ্ন অনুচ্ছেদটা তোমরা পড়ে নিচের কিছু প্রশ্নের উত্তর দিবা। চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্ন ছিল, ক, কার ধ্যান ভেঙে গেল? খ, এক গভীর রাতে মহসিন তার কক্ষে কিসে মগ্ন ছিলেন? গ, হাজী মুহম্মদ মুহসিন কেমন মানুষ ছিলেন? গ, হাজী মুহম্মদ মুহসিন কোন জেলায় জন্মগ্রহণ করেন? ও হাজী মুহম্মদ মুহসিন কত সালে জন্মগ্রহণ করেন? এই সকল প্রশ্নের উত্তরগুলো তোমাদের অনুচ্ছেদের মধ্যেই দেওয়া রয়েছে, তোমরা শুধুমাত্র বের করে লিখবা। এরপর ৫ নঙ্গে রয়েছে নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, ১৫ নম্বর থাকবে এটার জন্য। তিনটা অপশন থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই তো গেল তোমাদের লিখিত অংশের পার্ট। চলো এবার আমরা বহুনির্বাচনী অংশটুকু দেখে নিই। শিক্ষার্থীবৃন্দ, বহুনির্বাচনী অংশের জন্য তোমাদের ১৫ মিনিট থাকবে ১৫টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নটি দেখানো হচ্ছে, তোমরা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এগুলো পড়ে শোনাতে গেলে তোমাদের ভিডিও ক্লাসটি অত্যাধিক লম্বা হয়ে যাবে। এগুলোর উত্তরগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করে নিবে, এখান থেকেও হয়তো তোমাদের পরীক্ষাতে কমন পেতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের পরবর্তী টপিক নিয়ে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।